নমস্কার, আপনারা দেখছেন Rupasi Bangla Media, আমি সঙ্গে রয়েছি নেহা। আজকে বিশেষ বিশেষ খবরের দিকে নজর রাখবো।
আরজিকরের ঘটনায় প্রতিবাদের ভাষায় মৌন মিছিল বৈতল এলাকার গ্রামবাসীদের। কারো হাতে মোমবাতি, আবার কারো হাতে বিচার চাই লিখিত প্লেকার্ড দেখা গেল জয়পুর ব্লকে। সন্ধ্যা 6:30 নাগাদ বাঁকুড়া জয়পুর ব্লকের উত্তরপাড় অঞ্চলের বৈতল এলাকায় 2 থেকে 3 হাজার গ্রামবাসীদের প্রতিবাদের ভাষায় মৌন মিছিল সংগঠিত হয়। চলে পদযাত্রা। এই মিছিল চলে প্রায় 1 ঘন্টায়। এই মৌন মিছিল ঝগড়াইমারো বাজার সংলগ্ন এলাকায় শুরু হয় এবং জ্বলন্ত মোমবাতি নিয়ে মিছিলে সামিল হন 8 থেকে 80 সকলেই। জানতে পারা গিয়েছে, আরজিকরের নারকীয় ঘটনার বিচারের আশায় এই মৌন মিছিলের আয়োজন করা হয় গ্রামবাসীদের তরফ থেকে। এই মিছিল প্রতিবাদ জানানোর মিছিল পাশাপাশি সুবিচারের আশায় মিছিল জানিয়েছেন বৈতল এলাকার গ্রামবাসীরা। স্লোগানের পর স্লোগানে মুখরিত হয়ে ওঠে পুরো বৈতল এলাকা। এলাকার বিশিষ্ট শিক্ষারত্ন শিক্ষক বিমান চট্টরাজের মতো ব্যক্তিত্ব যোগ দেন প্রথম সারিতে। এছাড়াও বৈতল এলাকার আরও এক পরিচিত মুখ সঞ্জয় সন্তকীয় প্রতিবাদের ভাষায় বলেন, বিচার আমাদের চাই, আমরা বিচারের আশায় এই মিছিল বের করেছি। এক পড়ুয়া অর্জুন দে তিনিও তার প্রতিবাদ তো জানিয়েছেন, সাথে সাথে তিনি তুলে ধরেছেন পূর্ববর্তী কিছু ঘটনা যা সত্যি খুব মর্মান্তিক। মহিলাদের মধ্যে সাংবাদিকদের মুখোমুখি হয়েছেন এই এলাকার এক মহিলা অঞ্জু মালিক। তিনি প্রশ্ন তোলেন মহিলাদের সুরক্ষা নিয়ে।
আজকের আমাদের মূলত মিছিলের যে দাবি সেটা হচ্ছে, গত সপ্তাহে আরজিকর কাণ্ডের চেস্ট মেডিসিনের যিনি ডক্টর, তার যে নির্মমভাবে তাকে খুন করা হলো ধর্ষণ করার পর, সেই ঘটনাতে আমরা সবাই আতঙ্কিত। আজকে আরজি করের মতন হসপিটাল, যে হসপিটালে মানুষ ভালো হয়, যে হসপিটালকে মানুষ মন্দির হিসাবে মনে করে, যেখানে মানুষ মৃত্যুর পরে ফিরে আসে, মানে মৃত মানুষ ফিরে আসে, সেই হসপিটালের মতন পবিত্র মন্দিরে যেখানে মানুষের মৃত্যু হয়, এইভাবে নির্মমভাবে তাকে হত্যা করা হয় পরিকল্পিতভাবে, তার বিরুদ্ধে আমাদের আজকে এই প্রতিবাদ। আজকে আমাদের এই বৈতল গ্রামের সব ধরনের মানুষ, একদম ছাত্রছাত্রী থেকে শুরু করে কর্মজীবী, গৃহবধূ, খেটে খাওয়া মানুষ, কিছু মানে স্কুল পড়ুয়ার থেকে শুরু করে কলেজ পড়ুয়া সবাই সামিল হয়েছে। দাবি একটাই, দেখুন আমাদের দেশে আমরা অনেক কাণ্ড দেখেছি। নির্ভয়া কাণ্ড যখন হয় আমি তখন খুবই ছোট, স্কুলে পড়তাম, এখন সেই খবরগুলো পাচ্ছি বা তখনও কিছু সংবাদপত্রে পড়েছিলাম। এবার ভরসা রাখতে হবে, বিচার না পেলে এই যে মানুষের যে গণরোষ, মানুষের যে গণ অভ্যুত্থান, এটাই কিন্তু মানে কর্তৃপক্ষকে বলুন বা প্রশাসনকে বলুন, তারা যথাযথভাবে মানে কি বলবো, যারা প্রকৃত দোষী তাদেরকে খুঁজে বের করে তারা জেলেতে ঢোকাবে এবং তাদের ফাঁসি হবে, এবং মানে যেটা আমাদের সংবিধানে আছে সর্বোচ্চ শাস্তি, সেটা আমরা দাবি করছি।
গত কিছুদিন আগেই আমরা দেখেছি যে আর জি কর কাণ্ডে আরজি করে নৃশংস খুন, ধর্ষণ করে খুন, তার দোষীদের উপযুক্ত শাস্তি পাওয়ার জন্য আমরা বৈতল গ্রামবাসী কয়েকজন শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, আমরা এলাকার মা বোনেদের, ভাইয়েদের একত্রিত করেছি, বাবাদেরকে আমরা একত্রিত করতে পেরেছি। কারণ বাবারা চায় তাদের কন্যা সন্তান সুস্থ স্বাভাবিক থাকুক, স্বামীরা চায় তাদের স্ত্রীরা সুস্থ স্বাভাবিক জীবনযাপন করুক, ভাইরা চায় তাদের বোনেরা সুস্থ থাকুক। সেই কারণে আমরা ধর্ষক দোষীদের উপযুক্ত শাস্তির দাবিতে আমরা বৈতল গ্রামবাসী প্রায় 2000 মানুষ আমরা একত্রিত হয়েছি এই ঘৃণ্য নৃশংস এই খুনের প্রতিবাদে।
কারণ কলকাতা আর জি কর হসপিটালে যে ধর্ষণ করে মারা হয়েছে তার আমরা সুবিচার চাইছি। আমাদের মহিলাদেরও তো ফাঁকে বেরোনোর জন্য আমাদেরও তো সুবিচারের দরকার আছে। ওই যে ডাক্তার হয়ে তাকে যদি মেরে দেয়, আমাদের কোথায় সুরক্ষা আছে? জন্য আমাদের আজকে উত্তরপাড় গ্রাম থেকে মানে সবাই বেরিয়েছে আর কি, বৈতল সব সর্বলোকে বেরিয়েছে মৌন মিছিলে তার বিচার জন্য।
যে আরজি করে যে নারকীয় হত্যাকাণ্ড হয়েছে, প্রাথমিক অত্যাচার, তার অত্যাচারের প্রতিবাদে আমরা বৈতল গ্রামবাসী সকলে মিলিত হয়েছে, মা, ভাই, বোন, বন্ধু সকলে। আমাদের একটাই দাবি, আমরা বিচার চাই, we want justice.
Bankura Jaipur থেকে ইনামুল ভূঁইয়ার রিপোর্ট, Rupasi Bangla Media.